মাতি এখন ঢাকায় দখল দিচ্ছে। আর এর চেয়ে দুঃখের আর কিছু নাই, আওয়ামী লীগের এর চেয়ে দুঃখের কিছু নাই। 14 বছর যে জামাত শিবিরে শ্বাস করছি। আরে এ তোরা তাড়াতাড়ি গ্লিসারিন লাগা চোখে, তোদের চোখে পানি নাই, লাগা, লাগাইয়ে কান্না কর। শাহবাগে আসছে মাটি, মাটি এখন ঢাকায় দখল দিচ্ছে। আর এর চেয়ে দুঃখের আর কিছু নাই, আওয়ামী লীগের এর চেয়ে দুঃখের কিছু নাই। 14 বছর যে জামাত শিবিরে শ্বাস করছি। আরে এ তোরা তাড়াতাড়ি গ্লিসারিন লাগা চোখে, তোদের চোখে পানি নাই, লাগা, লাগাইয়ে কান্না কর। শাহবাগে আসছে মাটি চাট, রাস্তার ধুলা চাট। আরে শালারা তোরা কোথায়, তাড়াতাড়ি আয়। এত বছর পর্যন্ত কি অবস্থা তোদের জন্য করছি, কত কাদের মোল্লারে ফাঁসি দিছি, আহারে মতিউর রহমান নিজামীরে ফাঁসি দিছি, সাইদিরে জেলের মধ্যে মারছি, বাংলাদেশের সব আলেম ওলামা জেলে ঢুকাইছি, এরপরেও ঢাকার মধ্যে এই মাত্র দুইটা দল আইছে, এইতেই কাইতেই গেছি। আহারে তোরা কোথায়, তাড়াতাড়ি আয়। হালাল ফালারা তোরা কোথায়, আও না আয় আয়। আমাকে শেষ এই অবস্থা। আওয়ামী লীগ এখন চোখে পানি নাই, কান্দার অবস্থা নাই। আরে আওয়ামী লীগ তোরা এখন কোথায়, কি কবি এনে আয় তোরা, কি কবি এনে মানুষের কাছে কবি দেখি, বাংলাদেশের জনগণের কাছে মুখটা দেখাবি কি দে। ও হাসান, ও কাদের রিয়া, এত খাইলি তোর পেট ভরি গেলে সারা রাত তোরা সজাগ থাকবি কইলি, সারা রাত তোরা সজাগ থাকবি কই তোরা? সারা রাত তো আমরা বসে রইলাম, সারা রাত তোরা কোনো সজাগ রইলি না, প্যান্ডেল সাজাই বসে রইলাম, কত নাটক করলাম, মাইকটা নাইলাম, এখন মানু নাই কেন? ওরে আল্লাহ রে, তাড়াতাড়ি আয়, শেষ খেসাটা দে, দেখ পারো নাকি তাড়াতাড়ি, সর্বোচ্চ চেষ্টাটা কর। কত ধর্ম ব্যবসা করলাম, কত মিথ্যে চিত্তে কইলাম, কত মানে যুদ্ধ টুদ্ধ নিয়ে নাটক করলাম, কত দেশের ধন সম্পদ নষ্ট করলাম, কোনো কিছুতে কোনো লাভ হইল না। আরে তাড়াতাড়ি তোরা আয়, তোরা যদি না তাহলে এখন কি অবস্থাটা আমার হইবে? আমি এখন কান্না করা ছাড়া আর তার মোর উপায় নাই। আরে এই জামাত শিবিরের মানুষগুলো সব মারিয়া লাইছি, কোনো লাভ তো হইলো না। এই মানুষগুলো তো সব শালারা সব তো এখনো বাংলাদেশে কোন ফাঁকের মধ্যে পলাইছিল, মাটির মধ্যে ছিল না, বিল্ডিং এ ছিল না, টাওয়ারে ছিল না, পদ্মা ব্রিজের পিলারের লাগে লাগিয়েছিল। আরে আরে মেট্রো রেলের মধ্যে মনে হয় পলাইছিল। আরে আরে এরা মনে হয় আসলে টানেলের মধ্যে, মনে হয় চট্টগ্রামের টানেলের মধ্যে জামাত শিবির পলাইছিল। ওরা সব ওই জায়গায় শেখ হাসিনা আজকে গেছি আর সাথে সাথে জামাত শিবির ওই জায়গাতে মনে হয় সব মতিঝিল আর শাপলা চত্বর চলে আইছে। আরে কি উল্টা করলাম, এই টানেল বানাই লাভটা কি হয়েছে, টানেলের মধ্যে জামাত পলায়। এই পদ্মা সেতু বানাই লাভটা কি হয়েছে, পদ্মার মধ্যে জামাত পলায়। এই এখন এত বাংলাদেশের এত কিছু করলাম, মিথ্যে চিত্তে কইয়ে টাকা পয়সা খাইলাম, সব জায়গায় জামাত শিবির পলায়। নাইলে জামাতগুলো ছিল কোথায়? জামাতগুলো এতদিন ছিল কোথায়? আরে বাবারা তোমরা মিথ্যে বললে চলবে না, জামাতগুলো ছিল কোথায়? জামাত শিবির গুলো ওরা তো এতদিন হালার বালারা কোথায় ছিল? আজকে কেমনে ওরা আসলো, কিভাবে এখন ঢাকাটা দখল দিল, আমি তো কল্পনাও করতে পারি না। এত র্যাব সাজাইলাম, আজকের আনসার গুলারেও পর্যন্ত গুলি করার অনুমতি দিলাম, ওদিকে পুলিশ আইলো, ওদিকে র্যাব আইলো, ওদিকে আহারে আল্লাহরে আমাদের গোষ্ঠী শুদ্ধা সব আইসে, নির্ঘুম রাত কাটাইছে ওবায়দুল কাদের, সারা রাত কত কষ্ট করছে বেচারা, ঘুমাইতে পারে না। আরে হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না, কথা কইতে গেলে কষ্ট হয়। এই বেটা এত নির্ঘুম রাত কাটাইছে, আরে এই মানুষটা এরপরেও বাংলাদেশের দখলে এখন নিতে পারল না। এই অবস্থা যদি হয় তাইলে আমাদের অবস্থা কি হইবে? আরে এজন্যই তো আমাকে নেতারা বারবার কইছে যে বাংলাদেশে যদি ক্ষমতার পরিবর্তন হয় তাহলে তো অবশ্যই এই দেশের কেউ কোনোদিন থাকতে পারবে না, 5 লাখ 10 লাখ মানুষ নাকি কোথায় চলে যাইবে। এই ভয়তেই ওরা কইছে, ওরাই সত্যি কথা কইছে। ওরে হাসান, ওরে ওরে ওবায়দুল কাদের, তোরা এত মিথ্যে কথা কও কা আমি হাসিনার লাগে? আরে আল্লাহ রে, তোরা মিথ্যে কও। ওই গ্রাম্যে যারা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ওরাই সত্যি কথা কইছে যে যদি দেশটা শেষ হয়ে যায়, স্বাধীন আমরা যদি ক্ষমতা হারাই ফেলাই, আমাদের হাতে আর থাকবে না কিছু, সব মানুষজন চলে যাইবে একেবারে। জামাত শিবির এবং বিএনপির সবার তাড়নার ঠেলায় নাকি থাকতেই পারবে না। ওরাই সত্যি কথা কইছে। আরে তোরা মিথ্যে কথা কইয়ে কইয়ে ঘুষ খাইছো, তোরা মিথ্যে মিথ্যে কথা কইয়ে কইয়ে টেন্ডারবাজি করছো, তোরা মিথ্যে কথা কইয়ে কইয়ে আমার দিয়ে ক্ষমতা নেছো, তোরা মিথ্যে কথা কইয়ে কইয়া আমারে ক্ষমতায় রেখে তোরা তোদের ঝুলি ঝুলাইছো। আরে আল্লাহ রে, তোরা এখন কেউ নাই পাশে, সারা রাত সজাগ থাকবি কইলি, লাখ লাখ লোক আইবি কইলি, তোরা দরখাস্ত করার সময় লেখলি যে আরোই লাখ লোক আমরা মিনিমাম উপস্থিত করবো। এখন দেখি গুণ্য সাংবাদিকে কইছে 72 জন, 73 জন, কেউ কইছে 90 জন, কেউ কয় 20 জন, 30 জন। তোরা ব্যান হইতেছিলি কোথায়? ওরে কাদির রে, ওরে হাসান মাহমুদ রে, ওরে তোরা কোথায়, তাড়াতাড়ি আয়। ওরে আমির হোসেন আমু, ওরে তোফায়েল আহমেদ, ওরে সারা দেশের ল্যাংটা গুলা, ওরে আওয়ামী লীগের সোট্টা গুলা, ওরে আওয়ামী লীগের ধর্ষণকারী, হত্যাকারী, মানবতা বিরোধী অপরাধ যেগুলো করছো সবগুলো তাড়াতাড়ি আয়। তোদেরকে এত বিচারহীনতার ভাবে রাখলাম, তোদের কোনোভাবে তোরা অপরাধ করলেও তোকে ধরি নাই, তোরে জেলের মধ্যে রাখি নাই, তোদেরকে কত ভালোবাসছি, তোদেরকে সবসময় আদর যত্ন করছি না। আরে তোরা এই কথাটা বুঝলি না, তোরা আজকের এই অবস্থাটা বুঝলি না, তোরা এখন আমার এই কঠিন মুহূর্তে তোরা কেউ আমার পাশে নাই, তোরা সবাই আমার দিকে চলে গেছে। আরে আল্লাহ রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বেটা, তাড়াতাড়ি আয়। সন্ধ্যা পর্যন্ত যদি বাড়াইয়ে যায় তাহলে জামাত শিবিরের জ্বালায়, বিএনপির জ্বালায় থাকতে পারবো না। তাড়াতাড়ি তোরা চললে আয়, কারণ বাংলাদেশে তোরা যা করছো, যা খাইছো, আমার পোলায় তো এমনি বিদেশে আটকা পড়ছে, আমার পোলায় তো টাকা কোটি কোটি টাকা ডলার ডলার পাচার করছে। সজীব ওয়াজেদ জয়ের কথা আর তোরা কইস না, সজীব ওয়াজেদ জয় আসতে পারবে না, সে কোনোভাবে আমাদেরকে এখন উদ্ধার করতে পারবে না, কারণ ওর হাতে এখন আর কোনো ক্ষমতা নেই। আর পুতুলের জামাই সে তো পারবে না, সে তো বহু আগে বিদেশে আটকা পড়ছে, তোরা জানো না। এখন সে তো আর এক বেটার লাগে, তাই এই লইয়া কথা কইস না। আমাদের অবস্থা বেতাল, এখন ওরা আইবে না। তোরা যারা আছো তোরা আয়, তোরা শুধুমাত্র আয়, তোরা শুধুমাত্র আয়। তোদেরকে নিয়ে একটু আনন্দ ফুর্তি করি, একটু ঢাকা তাড়াতাড়ি ওদেরকে তাড়াতাড়ি মাঠটা খালি কর, যদি জামাত শিবির এরকম দখল। এই শুনছি যে একদিকে আটকাইছি সকালবেলা আরামবাগের ওইদিকে, আবার শুনছি যে আরামবাগ দিয়ে হেরা নাকি আর এক মতিঝিল আটকাই ফেলাইছে। শুনতে আসি যে একদিকে অনুমতি দিনায় আর একদিকে দেই হেরা মাইক মুইক টানাই সব ফেলাই দিতেছে। আবার দেখি যে মাইক টানাইছে, ওদিকে আমরা পুলিশ দাবার দিছি, দাবার দিছি, পর শুনি যে আর এক জায়গায় দিয়ে বলে 50,000 লোক শুনছে আর ঢুকে পড়ছে। আবার আমরা পিছনে পিছনে শুনতে আসি জামাত শিবির বলে 15 লক্ষ লোক লইয়া 10টা পয়েন্টে খাড়াইয়ে রয়েছে। ওরে মা গোরে মা, তোরা তাড়াতাড়ি আয়। হাসান মাহমুদ যে বইয়ে রইছ কা, এত চাপা ছাড়ো, এত কিছু করো, এখন কোথায় গেছো তোরা? তাড়াতাড়ি আয়, রাত শেষ হয়ে যাইবে, দিন শেষ হয়ে গেছে। আজকে তো বিএনপি জামাতের জ্বালায় ঢাকা থাকা যাইবে না। আরে তোরা কইছিলি কি পল্টনের সামনে ওকে দাঁড়াইতেই দিব না কে? 10ই ডিসেম্বর দেখাইছি না ওদেরকে, গরুর হাটে পাঠাইছিলাম না, গুল্লি করছিলাম, নাটক করছিলাম। কালকে রাইতেও তো আমি ডিবি হারুনিয়া কত উপকার করলাম, কত নাটক করলাম, ওই যে কি বলে ছোট ছোট বোম সাজাইয়া সেইগুলা মারিয়ে তারপরে 200 মানুষ গ্রেপ্তার করলাম। কই এরপরও তো কোনো লাভ হইলে না। কিন্তু কারণটা কি, কারণটা কি? জনগণ এত দাঁড়াই গেছে কা? জনগণের এই মুহূর্তের অবস্থাটা কি আসলে, কি হয়ে গেছে, কি করতে আছে, আমরা তো কিছু বুঝতে পারতেছি না। এই যদি হয় অবস্থা তাহলে আমরা যাব কোথায়? আরে হাসান তাড়াতাড়ি আয়, আরে মাসুদ তাড়াতাড়ি আয়, আরে আমির হোসেন আমু তোফায়েল, তোরা যে যেতে আছো তাড়াতাড়ি আয়। গত 10ই ডিসেম্বরের যে প্রোগ্রাম হওয়ার কথা সেখানে গরুরা পাঠাই দিছি, কত কিছু কইছি সংসদে, তোদেরকে কত কথা কইলাম আমি শেখ হাসিনা বক্তৃতা দিয়ে দিয়ে কইছি যে তোরা কোনো নিশ্চিন্তায় থাক, তোদের কোনো সমস্যা নাই। 10ই ডিসেম্বর যেভাবে ফালাই দিছি, 28শে অক্টোবরও তোদেরকে ফালাই দিব। আহারে এত লগি বৈঠা দিয়ে 2006 সালে এত কাম করলাম, এত আকাম করলাম, আজকে তোরা কেউ নাই। আজকে এই শেষ বেলায় তোরা কোথায় পলাই গেলি? সেই সময় তোরা ছিলি আহারে ফেসিস্ট। আমি এই ফেসিস্ট হাসিনা থাকিয়া ক্ষমতায় তোদেরকে কত খাওয়াইতে চাই, কত পড়াইতে চাই, কত ভালো রাখতে চাই, তোরা এখন কোথায় পলাই গেছো? তাড়াতাড়ি আয়। আরে অবস্থাটা তোরা জানো না, সেই 10ই ডিসেম্বরকে কেন্দ্র করে গতকালকেও রাত্রে নাটক করতে চাইছি কিন্তু পারি না, আমেরিকা ক্যামেরা ধরে বই রয়েছে। আরে পারি না, অস্ট্রেলিয়ার ওই সংবিধানে সংসদে ওরা সংসদ সদস্যরা বক্তৃতা দেওয়া শুরু করে দিয়েছে, ওদিকে আমাদের র্যাবের উপরে স্যাংশন আসছে, পুলিশের উপরে আসছে, আমার বাচ্চা কাচ্চা নাকি গেদু মেদু সব পাঠাই দেবে দেশ দিয়ে বিদেশ দিয়ে।
কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন, আর তার ফলাফল আজকে এই অবস্থা। সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না।
আরে আল্লাহ রে, আমরা সবকিছু চাইছিলাম তো ম্যাডাম, সব চাইছি কিন্তু কোনো কাজ করতে পারি নাই।
কী কারণে আমি বুঝি না।
আমরা ওদিকে চাইছিলাম যে ওরা এদেশের নাগরিকই না, এটা বলতে চাইছিলাম, কিন্তু দেখতেছি ওদের পাসপোর্ট আছে, ওদের ভিসা আছে, ওদের আবার কি বলে জন্ম সনদ আছে, ওরা আবার এদেশের নাগরিক।
আমরা তো সম্পূর্ণ দাবি মেনে নিই, একটা মানলে আর একটা, আরেকটা মানলে আর একটা, আর এর ফল আজকে চালিয়ে পুরো সব একদিকে সরকার, আর আজকে কত মানুষ জীবন হারালো, কতগুলি মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, কতগুলি মানুষ এবং ঠিক এই 2001 সালে এরকম তাণ্ডব বিএনপি জামাত জোট চালিয়েছিল।
আবার দেখতে আসি ওদের আইন আছে, আদালত আছে, পুলিশ আছে। এতদিন শুনছি যে জামাত শিবিরের বিরুদ্ধে নাকি আমেরিকা সহ বিভিন্ন দেশ, আর আজকে দেখতে আসি কি সবাই মিললে ওদের পিছনে তৈল দেয়, ওদেরকে এখন সম্মান করে, ওদেরকে মাঠে নামতে কয়। ওদের এত শক্তি নাইলে পাইলো কোথায় দেয়া? আজকে রাইতে যে ওরা আইবে এটা তো আমরা বুঝি না, আমরা তো বুঝি এই মনে হয় 2013 সালের আমরা সেই কি বানাই ফেলামু, আমরা সেই শাহবাগ বানামু, কিন্তু সেটা তো পারলাম না।
আওয়ামী লীগের প্রায় 21,000 নেতা কর্মী হত্যা করে, কত মানুষ গুলি খেয়ে তাদের ঘর বাড়ি হাত পা কেটে দেওয়া, চোখ তুলে দেওয়া, মেয়েদের রেপ করা, এই তাণ্ডব ছিল।
এই অবস্থার মধ্যে কেমনে যাইবে? ওরে হাসান, ওরে মাসুদ তাড়াতাড়ি আয়, ওরে আমির হোসেন আমু, ওরে তোফায়েল আহমেদ, ওরে সাজেদা, ওরে কেটা কোথায় আছো তাড়াতাড়ি আয়, ও কাদের কোথায় তাড়াতাড়ি আসো, ঢাকা তো সব দখল হয়ে গেল।
আবার 2013 সালে অগ্নি সন্ত্রাস, 13, 14, 15 আগুন জ্বালানো, সব যে গাড়ির ভিতরে বাসের ভিতরে মানুষ, সেখানেও আগুন জ্বালানো।
ঢাকার রাজপথ অলিতে গলিতে সব জায়গায় এখন শুধু মিছিল আর মিছিল।
23 সালে
সমগ্র মানুষগুলো সেই জামাত শিবির এত মারলাম, এত হত্যা করলাম, এত গুম করলাম, কিন্তু মানুষগুলো কোথায় ছিল আল্লাহ জানে।
সেখানেও সেই তাণ্ডব, আর প্রতিবারই পুলিশের উপর আঘাত, পুলিশের হত্যা, মানুষ মেরে ঝুলিয়ে রাখা, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, গাজীপুরে আমাদের কর্মী মেরে ঝুলিয়ে রাখা, এটা কি ধরনের রাজনীতি আমরা জানি না।
এই মানুষগুলা সব সকালবেলা এই পরিকল্পনা করে আসলো, আমরা এত র্যাব সাজালাম, আমরা এত গুন্ডা সাজালাম, আমরা এত টাকা পয়সা দিয়ে বিরিয়ানি পাক করলাম, কত অনুষ্ঠান করলাম, কত সামাজিকভাবে কত কিছু করলাম, কত প্রতিবাদ সমাবেশ করলাম, কিন্তু এই শিবিরগুলা কোথায় লুকাইছিল?
যেখানে দাবি করেছে প্রত্যেক দাবি আমরা মেনে নিয়েছি, কারণ মামলা তো তাদের না, আমার করা প্রজ্ঞাপন হাইকোর্ট বাতিল করে দেয়।
এই বিএনপি কোথায় লুকিয়েছিল? এই ধানের শীষের লোকেরা কোথায় ছিল? খালেদা জিয়াকে নিয়ে আন্দোলন হয় না, অমুক হয় না, তমুক হয় না, কত কিছু আমরা বলে বেড়ালাম।
সরকারের পক্ষ থেকেই তো আমরা আপিল করি এবং ওই হাইকোর্টের সে রায় সেটা স্থগিত করে দেওয়া হয়।
ওয়ে কাদের, এ গনি, এ হাসান, কি অবস্থা হয়েছে দেখো দেখো। আজকের বাংলাদেশে সব জামাত শিবির আবার বিএনপি হেফাজত সব দখল নিয়ে নেছে।
তাহলে তো আবার কোটা থেকে যায়। তাহলে আন্দোলনটা কিসের জন্য ছিল?
মাত্র তারা দুইটা দল আসছে, বাকিগুলো এখনো কিন্তু ওয়েটিং জোনে আছে।
একেবারে শাটডাউন করে সবাইকে তারপরে মারা।
ও কাদের, ও হাসান মাহমুদ, কি অবস্থা হইবে আমাদের বলো? তোমরা শুধু মুখে মুখে জারি নেছো, তুমি শুধু শেখ হাসিনারে বুঝানোর জন্য বলছো, টেন্ডারবাজি করার জন্য বলছো, দলবাজি করছো, কানারা লুলারা ল্যাংড়ারা, এখন দেখো না কেন?
যে সমস্ত ঘটনা ঘটেছে আর যেভাবে মানুষগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে আর যারা মারা গেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা এখন আহত তাদের সকলের চিকিৎসা সুষ্ঠুভাবে হচ্ছে।
এখন আসো না কেন?
আমি আমাদের ডাক্তার, নার্স বা কর্মচারী সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ আমাদের সকলে বারবার এটা দেখে গেছে এবং যা যা লাগে করে দিচ্ছে।
এখন শেখ হাসিনার পাশে কেউ নাই কেন? 15ই আগস্টের মতো ভয়াবহ অবস্থা কি আবার শুরু হইল নাকি? ও কাদের, ও হাসান মাহমুদ, কি তোমাদের অবস্থা কি? এখনো ঘুমাও? ঘুমাইলে চলবে? সমস্ত বাংলাদেশটা তো দখল নিয়ে চলে গেল। জামাত শিবিরের তাড়নায় তো এখন কোনো জায়গায় মতিঝিল থেকে শুরু করে শাপলা চত্বর কোনো জায়গায় আমাদের বাহিনী থাকতে পারতেছে না।
আজকে চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে, আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেবো, যাতে তারা আবার সুস্থ মানুষের মতো চলতে পারে, নিজের কাজ করতে পারে।
ও কাদের, ও হাসান মাহমুদ, বিএনপির যন্ত্রণায় তো নয়াপল্টনের আশেপাশ তো দূরের কথা, ঢাকার 10 কিলোমিটার বর্গ মাইলের মধ্যে কোনো মানুষজন ছাড়া আর কোনো আমাদের লোক দেখা যাচ্ছে না। ও কাদের, ও হাসান মাহমুদ।
এবং এর মধ্যে।